বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস Pakistan এর এখনও কিন্তু অর্ধেকের বেশি টিকিট বিক্রি হয়নি। পেহেলগাম অ্যাট্যাক, আমাদের ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে এতগুলো সোলজার মরে যাওয়ার পরেও BCCIকে উচিত Pakistan কে 30 থেকে 40 কোটি টাকা দেওয়ার। ফাহিম আশরাফ যে আমাদের ইন্ডিয়াকে নিয়ে অপমান করেছিল, ম্যাচের পরে কি তার সঙ্গে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা গলা মেলাবে? এবং England versus South Africa, south আফ্রিকাকে যে ইংল্যান্ড ক্রিকেট টিম মানে মেরে ধুনে দিয়েছে, সেটারও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বলতে পারি বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। BCCI Pakistan কে 40 কোটি টাকা দেবে ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচের জন্য? পেহেলগাম অ্যাট্যাক, তারপরে ইন্ডিয়া ভার্সেস Pakistan এর যুদ্ধে আমাদের এত সোলজার মারা গেল, তারপরেও কি BCCI এর এত টাকা দিয়ে হেল্প করা উচিত Pakistan কে? ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচে একটা 15 সেকেন্ড অ্যাড, মানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য প্রায় 20 লক্ষ টাকা দেবে সেই অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি। এবার ভাবুন, 20 20 40 ওভারে কত কত মানে অগুন্তিবার অ্যাড দেবে, প্রত্যেকবার অ্যাড দেবে আর 20 লক্ষ টাকা করে উপার্জন হবে। এবার সেইখানে তো প্রথমত এত টাকা, তারপরে স্পন্সরশিপ, তারপরে যে সমর্থকরা টিকিট কেটে খেলা দেখতে আসছে তার টাকা, অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচে কত যে টাকা উঠবে, রেভিনিউ হবে, সেটা আমাদের কল্পনারও বাইরে। ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচ হবে, এত টাকা উপার্জন হবে, তার কিছু কিছু পার্সেন্টেজ তো ইন্ডিয়া আর পাকিস্তান পাবে, তো অল্প পার্সেন্টেজ ধরি। ভাবুন ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচে যা রেভিনিউ হলো তার 10 কোটি টাকা Pakistan কে দিল, কম করে বলছি, আরও তো বেশি পাবে, আরও অনেক অনেক বেশি পাবে, আমি তো অত কম করে বলছি। পাকিস্তান কনফার্ম সুপার ফোর খেলবে, তার মানে সুপার ফোরে আরও একবার ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচ হবে, আবার 10 কোটি ধরে নিন, মানে আমি তো কম করে বলছি 10 কোটি, আরও অনেক অনেক পাবে। এইবারে ফাইনালে যদি ইন্ডিয়া পাকিস্তান হয় তাহলে তো পয়সা ডবল করে দিন। মানে ভাবুন, পেহেলগাম অ্যাটাকে আমাদের এত নিরীহ মানুষ মারা গেল, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে এত সোলজার মারা গেল, তারপরেও কি এশিয়া কাপ খেলতো ইন্ডিয়া, কোনো যায় আসতো না। কিন্তু BCCI যদি চাইতো, জয় শাহ যদি চাইতো, ইন্ডিয়া Pakistan কে অবশ্যই আলাদা গ্রুপে রাখতে পারতো। সুপার ফোরে দেখা হতো তখনকার কথা, তখন হয়তো পাকিস্তান সুপার ফোরে নাও পৌঁছাতে পারতো, তখনের কথা তখন দেখা যেত। কিন্তু এইভাবে আমাদের মানুষের ইমোশন নিয়ে খেলাটা কখনোই উচিত নয়। এবং সবথেকে বড় কথা, ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচের অন্য অন্যবারে টিকিট খোলার 1 ঘন্টা পরেই পুরো হাউসফুল হয়ে যায়, সোল্ড আউট হয়ে যায়।
কিন্তু এই যে India vs Pakistan এইবারে যে এশিয়া কাপে হচ্ছে, এখনও অর্ধেকের বেশি টিকিট অ্যাভেলেবেল আছে। প্রথমত টিকিটের দাম, যেগুলো কম দামি টিকিট মানে 6000 টাকা, সেই টিকিটগুলো পুরো সোল্ড আউট হয়ে গেছে। দামি টিকিট মানে যেই টিকিটের স্টার্টিং আপনার 18,500, 20,000, 24,000, সেই টিকিটগুলো বিক্রি হয়নি। বাধ্য হয়ে এসিসিকে টিকিটের দাম কমাতে হয়েছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের। যেহেতু India vs Pakistan ম্যাচে বেশিরভাগ ইন্ডিয়ানরাই বয়কট করছে, কারণ পাকিস্তানের লোকের কাছে অত টাকা কোথায় যে এত কেটে যাবে দেখতে খেলা, তাই জন্য কিন্তু এখনও টিকিট অর্ধেকের বেশি বিক্রি হয়নি। অর্থাৎ যেখানে মানুষ জানে যে এই মুহূর্তে খেলা উচিত নয়, এই ভাবুন না, এই কত পাকিস্তানের ক্রিকেটাররা এই যে India vs Pakistan যুদ্ধে আমাদের ইন্ডিয়ান কোনো সেলিব্রিটি একটা কিছু লেখে না, পাকিস্তানের সেলিব্রিটিরা, পাকিস্তানের ক্রিকেটাররা তাদেরকে সাপোর্ট করে, তাদের আর্মিকে সাপোর্ট করে কত পোস্ট করে। ম্যাচের পরে তাদের সঙ্গে হাত মেলাতে হবে, গলা মেলাতে হবে। এটা আমি মনে করি মানে পয়সা উপার্জন করে করে না পয়সার পিচাস হয়ে গেছে আমাদের BCCI, এটা হচ্ছে সত্যি কথা। তো যাই হোক, 14 তারিখ India vs Pakistan match হবে, দেখবে তো সবাই, যে যতই বলুক বয়কট, কিন্তু দেখবে সবাই। তো যাই হোক, আমি মনে করছিলাম যে India Pakistan match না হলেও খুব একটা ক্ষতি হতো না, BCCI তো কোনো যায় আসতো না। হ্যাঁ, পাকিস্তান ক্রিকেট বোর্ডে যায় আসতো, কারণ এই ম্যাচ থেকে তারা অনেক টাকা পেত এবং এই টাকা দিয়ে তারা হয়তো তাদের সৈন্যকে আরও মজবুত করতে পারতো, কারণ এডুকেশনের ব্যাপার তো নেই পাকিস্তানে। তো যাই হোক, আমি মনে করি কি আর বলবো, আমাদের ইমোশন নিয়েই খেলে গেল BCCI। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপডেটটা সবাইকে শেয়ার করে জানাবেন যে India vs Pakistan ম্যাচে কত কোটি কোটি টাকা উপার্জন হতে চলেছে এবং তার কিছুটা পার্সেন্ট পাকিস্তানকে দিয়ে, কয়েক কোটি টাকা পাকিস্তানকে দিয়ে কিন্তু হেল্পই করবে আমাদের BCCI। তো এই বিষয়ে আপনার বক্তব্যটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, পাকিস্তানের ক্রিকেটার ফাহিম আফসার যখন India vs Pakistan এর মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল, এই পার্টিকুলার ছবিটা তিনি পোস্ট করেছিলেন, শেয়ার করেছিলেন এবং সেটা নিয়ে গর্ব করে লিখেছিলেন যে, মানে আমি তো কথাগুলো, ওয়ার্ডগুলো ডিসক্রাইব করছি না, খুবই খারাপ জিনিস। এই যে ফাহিম আশরাফ, তিনি India vs Pakistan ম্যাচে খেলবে, এই যে ছবিটা পোস্ট করার পরে ম্যাচের পরে ইন্ডিয়ান প্লেয়াররা কি তার সঙ্গে হাত মেলাবে, গলা মেলাবে? আমি মনে করি এই যে প্লেয়ারের সঙ্গে ইন্ডিয়া খেলছে, আর কিছু করার নেই, খেলা তো ডিসাইড হয়ে গেছে, ক্যান্সেল করা যাবে না। ইন্ডিয়ান কোনো প্লেয়ারের হাত মেলানো উচিত নয়, ওটা টসে হোক, ম্যাচের মধ্যে হোক, আর ম্যাচ চলাকালীন হোক, আর ম্যাচের পরে হোক। আর ইন্ডিয়ান প্লেয়াররা তো বড় মন করে পাকিস্তানের প্লেয়ারদের জুতোর ফিতেও বেঁধে দেয়। এই জিনিসটা যদি দেখি যে কোনো ইন্ডিয়ান প্লেয়ার মানে মন বড় দেখিয়ে পাকিস্তানের প্লেয়ারের জুতোর ফিতে বেঁধে দিচ্ছে, তাকে কিন্তু দয়া করে কোনো ইন্ডিয়ান সাপোর্টার কিন্তু ক্রিকেট লাভার যারা ক্রিকেট ভালোবাসেন ছাড়বে না, সে যত বড়ই ক্রিকেটার হোক।
এই গেস্টারটা আমরা প্রত্যেকবারে দেখি যে ইন্ডিয়ান কোনো ক্রিকেটার পাকিস্তানের কোনো ক্রিকেটার জুতো ফিতে বেঁধে দিচ্ছে। এই জিনিসটা যেন আমরা এই বছর এই এশিয়া কাপে একদমই না দেখতে পাই, আর দেখলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে ব্যাপারটা।
কারণ যাদের মনুষ্যত্ববোধ নেই তাদের সঙ্গে ক্রিকেটের স্পিরিট, গেম অফ স্পিরিট করে কোনো লাভ নেই।
তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, গতকাল ইংল্যান্ড সাউথ আফ্রিকাকে মেরে ধুনে দিয়েছে। সাউথ আফ্রিকার মতো দলকে 20 ওভারে 304 রান করা মানে এটা একটা বিশাল বিশাল ব্যাপার। ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিরুদ্ধে 304 করেছে মাত্র 2 উইকেট হারিয়ে 20 ওভারে। বাংলাদেশ পাকিস্তানের মতো ক্রিকেট দলরা 50 ওভারেও সাউথ আফ্রিকার বিরুদ্ধে 300 রান করতে পারে না, সেখানে ইংল্যান্ড 20 ওভারে 304 করে দিয়েছে। আর ফিল সল্ট, গতকাল ফিল সল্টের মধ্যে মনে হয় ঠাকুর ভর করেছিল, মারেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। 60 বলে 141 রান, ফিল সল্টের স্ট্রাইক রেট 231-এর। তিনি 15টা 4, 8টা ছক্কা মেরেছেন। আরও রান হতো, আমি তো ভেবেছিলাম যে 350 রান ক্রস করে যাবে, জস বাটলার আউট হয়ে গেল বলে। জস বাটলারও 30 বলে 83 রান করে দিয়েছিল, নয়তো এই ম্যাচটা কিন্তু 350 চলে যেত। মানে এটাই এতদিন ধরে অপেক্ষা করছিলাম যে কোনো বড় দেশের বিপক্ষে 300 রান কোনো দল করবে, কারণ এটা কিন্তু টি-20-র হাইয়েস্ট রান নয়। টি-20-র হাইয়েস্ট রান জিম্বাবুয়ে করেছিল 344, কোনো একটা মানে অজানা দলের বিরুদ্ধে। বড় দলের বিরুদ্ধে প্রথমবার কোনো দল 304 রান করে, মানে হাইলাইটেরও মনে হয় হাইলাইট দেখছি, প্রত্যেক বলে 6-4 6-4। তো ইংল্যান্ড কিন্তু মেরে সাউথ আফ্রিকাকে একদম বোলারদের কোমর ভেঙে দিয়েছে। আর কাগিসো রাবাডার জন্য দুঃখ লাগছিল, 70+ রান খেয়েছে 4 ওভারে। আর লাস্টে ফিল সল্ট মারতে পারছে না, হাঁপিয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে ফিল সল্টের গায়ে আর জোর বেঁচে নেই, এত মেরেছে। তো যাই হোক, আপনার এই বিষয়ে ধারণা কি যে টি-20 ক্রিকেট কি হয়ে দাঁড়িয়েছে, সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। এইবারে বলি পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার প্লেয়িং 11 কী হতে পারে। আমি মনে করি ইন্ডিয়া ইউএইর বিরুদ্ধে যেই প্লেয়িং 11টা খেলিয়েছিল সেই প্লেয়িং 11টা পাকিস্তানের বিরুদ্ধেও খেলাবে, কোনো চেঞ্জ আসবে না। ওপেনিংয়ে অবশ্যই অভিষেক শর্মা এবং শুভমান গিল, 1 ডাউনে সূর্যা কুমার যাদব, 2 ডাউনে তিলক বর্মা, 3 ডাউনে সঞ্জু স্যামসন, 4 ডাউনে হার্দিক পান্ডিয়া, 5 ডাউনে শিবম দুবে, 6 ডাউনে আকসার প্যাটেল। অর্থাৎ ইন্ডিয়ার কিন্তু প্রপার 1 থেকে 8টা প্লেয়ার ব্যাটসম্যান হবে, যারা ব্যাটিং করে যে কেউ ম্যাচ হারিয়ে দিতে পারে, যে কেউ প্রতিপক্ষকে 6-4 মেরে ম্যাচ হারিয়ে দিতে পারে, যে কেউ ইন্ডিয়ার জন্য ভালো দিনে ম্যাচ জিতে দিতে পারে সিঙ্গেল হ্যান্ডেডলি। অর্থাৎ এইটা হবে ইন্ডিয়ার প্রপার 8টা ব্যাটসম্যান।
ইন্ডিয়ার 9 নম্বর প্লেয়ার সেটা হবে জাসপ্রীত বুমরা, 10 নম্বর প্লেয়ার সেটা হবে কুলদীপ যাদব, 11 নম্বর প্লেয়ার সেটা হবে বরুণ চক্রবর্তী। এবং আমরা এটাও দেখেছি কিন্তু বরুণ চক্রবর্তী তিনিও কিন্তু 6-4 মারার ক্ষমতা রাখেন। অর্থাৎ এই যে ইন্ডিয়া প্লেয়িং ইলেভেনটা নামাবে, এখানে কিন্তু যে কোনো প্লেয়ার 6 মারতে পারে, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী পর্যন্ত 6 মারতে পারে। এবং ইন্ডিয়া এই প্লেয়িং ইলেভেনে কিন্তু দুটো পেস বোলার পেয়ে যাবে, তিনটে স্পিনার পেয়ে যাচ্ছে। দুটো পেস বোলার বলতে বুমরা এবং হার্দিক, তিনটে স্পিন বোলার বলতে আকসার প্যাটেল, আপনার কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তী। আর পার্ট টাইমার যদি দরকার হয় তাহলে অবশ্যই স্পিন বোলিংয়ে পার্ট টাইমার আছে আপনার অভিষেক শর্মা, আর পেস বোলিংয়ে পার্ট টাইমার আছে শিবম দুবে, এবং অবশ্যই উইকেট কিপার থাকবে সঞ্জু স্যামসন। তো এটা হবে পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন এবং আশা করবো ইন্ডিয়া এই প্লেয়িং ইলেভেন অবশ্যই পাকিস্তানকে হারিয়ে দেবে, কারণ পাকিস্তানকে হারাতেই হবে ইন্ডিয়াকে। তো আপনার কি মনে হয় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের প্লেয়িং ইলেভেন কী হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।